চক্ষু বন্ধ করে ফেললাম। এমন সময় দেখি কবরের দুই পার্শ্বের মাটি অনেক দূরে চলে গেছে, আমাকে ধাক্কা দেওয়ার জন্য কবরের মাটি অনেক দূরে চলে গেছে। হঠাৎ করে চক্ষু বন্ধ করে চিন্তা করলাম, যেই ছেলের জন্য দুনিয়ার জমিনে সারা জীবন প্রবাসে কাটাইয়া দিলাম, যেই স্ত্রীকে ভালো রাখবার জন্য মাথার ঘাম পায়ে ফেলেছি, পান রক্তকে পানি করেছি, পরিশ্রম করেছি, আজকে তারা আমার জন্য কিছুই করতে পারলো না। আমার মুসলমান ভাইরা, ওই কথা চিন্তা করে করে আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছি, আল্লাহর ওলি, চিন্তা করে চক্ষু বন্ধ করে কান্না করতেছি, কবরের ভিতরে কেউ আমাকে সাহায্য করলো না। হঠাৎ করে চিন্তা করে আমি অনুভব করলাম আমার বুকের উপরে কে যেন হাঁটতেছে। চক্ষু খুলে দেখি আমার বুকের উপরে ছোট্ট একটা সবুজ পাখি বসে আছে। সুবহানাল্লাহ, জোরে পড়ে। ছোট্ট একটা সবুজ পাখি আমার বুকের উপরে বসা। হঠাৎ করে আমি পাখিকে ডাক দিয়ে বললাম, পাখিরে, এই কবরের ভিতরে আসবার রাস্তা নাই, এই কবরের ভিতরে কেউ আসতে পারে না, তুমি কেমনে কবরের ভিতরে এসেছো? পাখি জবাব দিয়ে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর গোলাম, এই কবরের ভিতরে আমি দুনিয়ার সাধারণ কোনো পাখি না, আমি গাছে ডালে বসা কোনো পাখি না। দুনিয়ার জমিনে তুমি যে প্রতিদিন ঈশার নামাজের পরে সূরা মুলক তিলাওয়াত করে ঘুমিয়ে পড়ে যেতে, দুনিয়ার জমিনে তুমি একটা আমল করতে সূরা মুলকে প্রতিদিন রাত্রবেলা ঈশার নামাজের পরে সূরা মুলক তিলাওয়াত করে ঘুমিয়ে পড়তে, আমার আল্লাহ এই সূরা মুলকটাকে একটা পাখির সুরত ধরাইয়া তোমার বুকের উপরে বসাইয়া দিয়েছে। আমি তোমাকে ডাক দিয়ে বললাম, ও আল্লাহর গোলাম, তুমি আমার পাখার নিচে ঘুমায়া যাও। যেইভাবে বাসর রাত্রে, ফুলশয্যা রাত্রে স্বামী স্ত্রী একজন আরেকজনকে জোড়াজোড়ি করে ঘুমায়া যায়, কখন ফজর হয়ে যায়, কখন সূর্য উদিত হয়ে যায় বলতে পারে না। তুমি আমার পাখার নিচে ঘুমায়া যাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে কবরের ভিতরে আযাব দিতে পারবে না। আল্লাহর গোলাম, তোমার সঙ্গে আমি ওয়াদা দিলাম, এই কবরের ভিতরে শুধু তোমার সঙ্গে থাকবো তা না, কিয়ামতের দিনে আল্লাহর সামনে তোমার জন্য শাফাআত করে করে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি পাখি সেই আল্লাহর সাথে ওয়াদা করা, তোমার সুপারিশ করা শেষ হবে না।